আসসালামু আলাইকুম, Aruha Cooking আপনাকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি খুব মজার একটা রেসিপি আর ব্রাহ্মণবাড়িয়ার খুব পপুলার একটা রেসিপি। আমি আজকে যে রেসিপিটি করছি তা হচ্ছে চাল কুমড়া দিয়ে শুটকির তরকারি। এই রেসিপিটি ব্রাহ্মণবাড়িয়ার খুব প্রিয় একটা রেসিপি, তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। চলুন দেখাচ্ছি কিভাবে তৈরি করলাম আর কি কি উপকরণ দিয়ে আজকের এই মজার রেসিপিটি তৈরি করব। প্রথমে একটা প্যানে আমি তেল গরম করে নিচ্ছি। যে হাঁড়িতে আমি রান্না করব সেই হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নিয়েছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ। পেঁয়াজটা খুব মিহি করে কুচি করে নিয়েছি। এখন ভেজে নেব যতক্ষণ পর্যন্ত একটু নরম না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিংড়ি। চিংড়িটা আমি বড় সাইজের চিংড়ি নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। ভেজে নিচ্ছি প্রায় এক মিনিটের মতো। এক মিনিট এক মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করছি মশলাটা কষানোর জন্য। আমি দিয়ে দিচ্ছি এখন রসুন বাটা। রসুনটা কিন্তু আমি একেবারে মিহি করে বেটে নিয়ে নিই, এটা হচ্ছে জাস্ট হালকাভাবে থেতলে নিয়েছি। আর নিয়েছি দুই টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে, এই রসুনের ফ্লেভারটা খুব ভালো হয় দিলে শুটকির সাথে। আর এভাবে করেই রান্নাটা করে থাকে। দিয়েছি এখানে শুটকি, আমি নিয়েছি এখানে পুটির যে শুটকিটা থাকে সেই শুটকি। শুটকিটার আমি মাথাটা কেটে নিয়েছি। আর নিয়েছি মলা মাছের শুটকি, নিয়েছি এখানে বাঁশপাতা শুটকি একটি। সব মিলিয়ে আমি প্রায় হাফ কাপের মতো শুটকি নিয়েছি। এখন আমি শুটকিটা প্রায় দেড় মিনিট ধরে জাল করে নেব। দিয়ে দিচ্ছি এই পর্যায়ে আমি জাল করে নেওয়ার পরে লবণ লবণ দিয়েছি হাফ চা চামচ। দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ফালি করে কেটে রাখা কাঁচামরিচ নিয়েছি এখানে ছয় সাতটি। কাঁচামরিচগুলো আমি ফ্লেভারের জন্য দিচ্ছি, এর জন্য মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ। দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে প্রায় দশ সেকেন্ডের মতো জাল করে নিচ্ছি। দশ সেকেন্ড পরে এটা রংটা একটু অন্যরকম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। আমি ধনিয়ার গুঁড়া এখানে দিয়েছি দেড় চা চামচ। ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিতে হবে, আর এই রান্নার ক্ষেত্রে অবশ্যই ধনিয়ার গুঁড়াটা দিতেই হবে। দিয়ে আবারও মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে আমি প্রায় দুই থেকে তিন মিনিট এটা কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানোর উপর রান্নাটার টেস্টটা অনেকটা নির্ভর করে। তেলটা যখন উপরে এভাবে ভেসে উঠবে তখন আমি দিয়ে দেবো চাল কুমড়া। এভাবে করে পাতলা করে আমি কেটে রেখেছি চাল কুমড়া। চাল কুমড়া আমি নিয়েছি ছোট একটা চাল কুমড়া, সবগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়াটা দিয়ে এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে দেব। খুব ভালো করে মেশাতে হবে চাল কুমড়ার সাথে, আর এবং চাল কুমড়া দিয়েও অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। আমি প্রায় চাল কুমড়া খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি মশলার সাথে এবং কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় এক মিনিট। এক মিনিট পরে আমি ঢাকনাটা তুলে ফেলবো। এক মিনিট হয়ে গেছে, ঢাকনা ঢাকনাটা তুলে ফেলছি। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আরও কিছুক্ষণ অপেক্ষা করব। ঢাকনাটা তুলে ফেলছি। এখন দেখতে পাচ্ছেন তেলটা একেবারে উপরে ভেসে উঠেছে এবং চাল কুমড়াটাও মোটামুটি টোয়েন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে পানি অ্যাড করব। এখন আমি এতে পানি অ্যাড করেছি প্রায় এক কাপ। চাল কুমড়াটা সেদ্ধ হওয়ার পরিমাণ বুঝে আপনারা পানিটা ব্যবহার করবেন। আপনাদের চাল কুমড়াটা যেরকমভাবে সেদ্ধ হতে সময় লাগলে আরেকটু পানি বাড়িয়ে দেবেন এবং সেদ্ধ হতে কম সময় লাগলে পানিটা কমিয়ে দিতে পারেন। এখন আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর অপেক্ষা করব খুব ভালোভাবে বলক চলে আসা পর্যন্ত এবং চাল কুমড়াটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে ফেলছি আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে এবং আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব চাল কুমড়াটা কতটুকু সেদ্ধ হয়েছে।
দেখতে পাচ্ছেন প্রায় এখানে চাল কুমড়াটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর ফিফটি পার্সেন্ট সেদ্ধ করার জন্য আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো একটু নাড়াচাড়া করে। চাল কুমড়াটা একেবারে নরম হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আবারও অপেক্ষা করছি পানিটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন ঝোলটা একেবারেই শুকিয়ে গেছে আর চাল কুমড়াটাও সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। এখন আমি প্রায় দশ সেকেন্ড অপেক্ষা করে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের ব্রাহ্মণবাড়িয়ার একটা রেসিপি। এই রেসিপিটি বাসায় তৈরি করে খেলে বুঝতে পারবেন কতটা মজাদার। আর এটা সাধারণত ব্রাহ্মণবাড়িয়াতে খুব মজা করে তারা খায়। আর চেষ্টা করলাম আপনাদের সাথেও শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। অবশ্যই জানাবেন রান্না করে কেমন লেগেছে। Thank you viewers আমার ভিডিওটি দেখার জন্য।